আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Jara kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আমি খাসি মুরগি ভুনা করে দেখাবো। এখানে আমি আগে থেকেই একটা কড়াইয়ের মধ্যে তেল ঢেলে তেলটাকে ভালো করে গরম করে নিচ্ছি। এই দেখুন, তেলটাকে আমি গরম করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটাকে আমি হালকা নাড়াচাড়া দিয়ে দিব। এই দেখুন, পেঁয়াজটাকে হালকা নাড়াচাড়া দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিলাম এখানে দারচিনি, গরম মশলা, এলাচ আর হলো পরিমাণ মতো লবণ। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর দিয়ে দেব এখানে পরিমাণ মতন হলুদ মরিচের গুঁড়ো। হলুদ মরিচের গুঁড়ো দিয়ে তারপর সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নেব। আর দিয়ে দিলাম আদা রসুন বাটা, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিতে পারেন। এখানে আমি দিয়ে ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এ দেখুন, আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে। আমি আবারও অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। এ দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে মুরগি ছাল আর পা, এগুলো দিয়ে ভালো করে আগে কষিয়ে নেব। যেহেতু মুরগির পাটি একটু শক্ত, তার জন্য এটা আমি আগে দিয়ে ভালো করে কষিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিলাম জিরার গুঁড়ো। জিরার গুঁড়ো দিয়ে ভালো করে এগুলো মিক্স করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব মুরগির মাংস, খাসি মুরগির মাংস। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নেব। এ দেখুন, ভালো করে নাড়াচাড়া দিয়ে মিক্স করে নিচ্ছি। এ দেখুন, ভালো করে কষিয়ে নেব। এ দেখুন, মাঝখানে আবার ভালো করে নাড়াচাড়া দিয়ে এগুলো কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতন পানি। পানি দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এটা আবার রান্না করে নেব। এই দেখুন, আমার কিন্তু রান্না হয়ে গেছে, যে আমি পরিবেশন করলাম। আপনাদের যদি এই রান্নাটা আমার ভালো লাগে তাহলে আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আমার কাছে এই রেসিপিটা ভালো লেগেছে বলে আপনাদের কাছে এই রান্নাটা আমি শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।